ভয়াবহ বিপদের মুখে দাঁড়িয়ে bangladesh, সর্বোচ্চ সতর্কতায় পুলিশ।
ঢাকায় ভয়াবহ তাণ্ডব ও সহিংসতা চালাতে চায় পলাতক আওয়ামী লীগ। এজন্য একযোগে নামাতে চায় গেরিলা বাহিনী।
কি ঘটতে যাচ্ছে আগামী পাঁচ ছয় দিনের মধ্যে? এমন প্রশ্নে আতঙ্কের প্রতিধ্বনি খোদ প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলমের কণ্ঠে। আবার অন্যদিকে বৃহস্পতিবার যে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি খবরের যেই শিরোনাম কিংবা নানান গণমাধ্যমে যেভাবে উঠে এসেছে, তাতে গত কয়েক মাসে যে নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রশিক্ষণ নিচ্ছেন, তারা গেরিলা আক্রমণ করতে পারে, তারা সরকার উৎখাতের বিষয়ে তারা বেশ তোড়জোড় করে নামছে, সে বিষয়ে যে খবরটি আমরা পেলাম সেটি নিয়েও অনেক ধরনের প্রশ্ন রয়েছে।
আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠা মেজর সাদিকুল হক সাদিকের বিষয়ে অবগত সেনাবাহিনী।
সেনাবাহিনী প্রচলিত নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
এবার রাজনৈতিকভাবে নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ উঠেছে Bangladesh সেনাবাহিনীর কর্মকর্তা মেজর সাদিকের বিরুদ্ধে।
খুবই বিপদের একটা কথা। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কি প্রশিক্ষণ দিচ্ছিল, কি এমন প্রশিক্ষণ দিয়ে কি গেরিলা যুদ্ধ করবে?
আর যেটি মেজর সাদিককে নিয়ে আপনি প্রশ্ন করেছেন, আমাদের নজরে এসেছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ঢাকায় গেরিলা বাহিনী নামাচ্ছে আওয়ামী লীগ, প্রশিক্ষণ হয় দিল্লিতে। আওয়ামী লীগকে প্রশিক্ষণ দিচ্ছে সেনা কর্মকর্তা। সেনা কর্মকর্তার ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস, আটক মেজর, ভয়াবহ সতর্কবার্তা। আগামী এগারো দিনের মধ্যে কি ঘটবে Bangladesh এ? প্রেস সচিব কেন আতঙ্কে? বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
ঢাকায় ভয়াবহ তাণ্ডব ও সহিংসতা চালাতে চায় পলাতক আওয়ামী লীগ। এজন্য একযোগে নামাতে চায় গেরিলা বাহিনী। তাদের ঢাকা, দিল্লি, কলকাতা সহ বিভিন্ন জায়গায় দেয়া হয়েছে গোপনে প্রশিক্ষণ। অভিযোগ উঠেছে খোদ এই প্রশিক্ষণ দিচ্ছে সেনাবাহিনীরই এক শীর্ষ কর্মকর্তা। এরই মধ্যে সেনা হেফাজতে নেওয়া হয়েছে মেজর সাদিক নামে সেনাবাহিনীর একজন অফিসারকে। শুরু হয়েছে তার বিরুদ্ধে তদন্ত। সূত্র বলছে, মূলত প্রশিক্ষণ দেয়া হচ্ছে নিষিদ্ধ ছাত্রলীগ এবং অবসরপ্রাপ্ত কিছু সরকারি কর্মকর্তা কর্মচারীকে। তারা আওয়ামী লীগকে ফেরাতে মরিয়া হয়ে উঠেছে। শঙ্কা করা হচ্ছে ঢাকার শাহবাগকে টার্গেট করে ব্যাপক নাশকতা চালাতে পারে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। আগামী পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পূর্ণ হতে যাচ্ছে। এই সময়টাকেই টার্গেট করা হয়েছে বলে শঙ্কা করা হচ্ছে খোদ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে।
ব্যাপক নাশকতার শঙ্কায় এর মধ্যে দেশ জুড়ে এগারো দিনের বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। সূত্র জানায়, গ্রেপ্তারকৃতরা এই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। এসব তথ্য যাচাই করে দেখা হচ্ছে। তারা জানিয়েছে, ঢাকা দখল করাই ছিল তাদের প্রধান টার্গেট। এজন্য তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশের অপেক্ষায় ছিলেন। পরিকল্পনা মোতাবেক শেখ হাসিনার নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে সারা দেশ থেকে তালিকাভুক্ত হাজার হাজার নেতাকর্মী একযোগে ঢাকায় চলে আসবেন বলেও জানাচ্ছেন তারা। সবাই সমবেত হবেন রাজধানীর শাহবাগে। শাহবাগ মোড় দখল করে জনমনে আতঙ্ক তৈরি সহ জনগণকে জানান দেওয়া হবে যে আওয়ামী লীগের কয়েক লাখ লোক ঢাকা দখল করে ফেলেছে, প্রশাসনও তাদের সঙ্গে আছে। তাৎক্ষণিকভাবে এর প্রভাব পড়বে সারা দেশে। পরিকল্পনা অনুযায়ী আওয়ামী লীগ অধ্যুষিত কয়েকটি জেলা সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের লোকজনও মাঠে নামার সাহস দেখাবে বলেও শঙ্কা করা হয়।
খুবই বিপদের একটা কথা, রাজনৈতিক দলের কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ, হেফাজতে সেনা কর্মকর্তা, অর্থাৎ একজন সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং পরিষ্কার যে মানে রাজনৈতিক দলের কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ, সেটা কি কার্যক্রম নিষিদ্ধ হওয়া বলার অপেক্ষা রাখে না, এটা আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কি প্রশিক্ষণ দিচ্ছিল, কি এমন প্রশিক্ষণ দিয়ে কি গেরিলা যুদ্ধ করবে, গেরিলা ট্রেনিং দিচ্ছিল, দেশ উল্টে দেবে? এটা কিছুটা অবাস্তব হলেও হতে পারে। এখন নানা নাশকতা তো চালায় একটা অস্থিরতা তৈরি করতে পারে। কার্যক্রম নিষিদ্ধ হওয়া একটি রাজনৈতিক দলের কর্মীদের গোপন প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে আলোচনায় আসা সেনাবাহিনীর একজন কর্মকর্তাকে জিজ্ঞাসা করা হচ্ছে। এই তথ্য জানিয়েছেন সেনা সদর মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা। আজ বৃহস্পতিবার সকালে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে এতে আয়োজিত প্রেস ব্রিফিং এ সাংবাদিকরা মেজর সাদিক নামের ওই কর্মকর্তার নাম উল্লেখ করে বলেন, ওই কর্মকর্তা কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছিলেন, এটা ঠিক কিনা? জবাবে ব্রিগেডিয়ার জেনারেল বলেন, মেজর সাদিকের বিষয়টি আমাদের নজরে এসেছে, তদন্ত শুরু হয়েছে, তদন্তে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সেনাবাহিনীর প্রচলিত নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরো বলেন, এটি একটি স্পর্শকাতর বিষয়, তাই তদন্তাধীন অবস্থায় এই বিষয়ে বিস্তারিত মন্তব্য করা সমীচীন হবে না। এই সময় পার্বত্য চট্টগ্রামের পিডিএফ এবং অন্য গোষ্ঠীর তৎপরতা সম্পর্কে কথা বলা হয়, কিন্তু এটা খুব অবাক ব্যাপার, মানে আওয়ামী লীগ তাহলে নানাভাবে সংগঠিত হচ্ছে, তারা সামরিক প্রশিক্ষণ নিচ্ছে, বোঝাই যাচ্ছে, এবং সেনাবাহিনী তত্ত্বাবধানে কি নেবে নাশকতা। এবং এই কর্মকর্তা কি আসলে এতই রাজনৈতিকভাবে উদ্বুদ্ধ যে সেনাবাহিনী তো আমরা মনে করি যে সব মানে দল মতের মধ্যে একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান, সেখানে কর্মরত থেকে ওই বিএনপি আওয়ামী লীগের পেছনে জড়ায় যাওয়া, এটা তার বিএনপি না, এখানে আওয়ামী লীগ, এবং পরিষ্কারভাবে বলছে, এটা ভয়ঙ্কর বিপদের কথা। এইভাবে যদি মানসিকতাটা তাদের মধ্যে ডেভেলপ করে, এবং জানি না সেনাবাহিনীতে আরো কেউ কেউ আছে কিনা, কিন্তু এই ভদ্রলোককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার স্ত্রী সহ বিভিন্ন সূত্রে বলা হচ্ছে, মানে যেহেতু তদন্তাধীন বিষয়ে বলা যাবে না, কিন্তু যতটুকু আভাস এই কর্মকর্তা দিলেন তাতে তো খুবই উদ্বেগজনক বিষয়। এই লাইনে যদি আওয়ামী লীগ ধাবিত হয় যে তারা মনে করে যে ট্রেনিং দিয়ে প্রশিক্ষণ নিয়ে ক্ষমতা উল্টায় দেবে, মানে এটা অতীতে কখনো হয় না। একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল গণতান্ত্রিক ভাবেই সে সংগঠিত হবে, গণতান্ত্রিক ভাবেই তাকে আগাইতে হবে, যেমন বিএনপি জামাত আগাইছে সেইভাবেই তাদেরকে অপেক্ষা করতে হবে এবং জনগণের মধ্যে তাদের প্রভাব যত বাড়বে তত বেশি তারা সরকারের উপর চাপ তৈরি করতে পারবে, কিন্তু সেটা অবশ্যই অস্ত্র শস্ত্র দিয়ে সেটা না। আর এই পথ যদি বেছে নেয় তাহলে আওয়ামী লীগের কপালে আরো খারাপই আছে। দর্শক।
আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠা মেজর সাদিকুল হক সাদিকের বিষয়ে অবগত সেনাবাহিনী, তার বিষয়ে তদন্ত চলছে বলে জানিয়েছেন মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা। বনানীতে আইন শৃঙ্খলা নিয়ে নিয়মিত ব্রিফিং এ তথ্য তিনি জানান। জানানো হয়, সম্প্রতি এনসিপি জনসভা ঘিরে গোপালগঞ্জে সংঘর্ষ প্রাণহানির ঘটনায় তদন্ত কমিশন গঠন করা হয়েছে। স্বাধীন Bangladesh এর পাহাড়ি এলাকায় কেএনএফ এর আধিপত্য কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলেও জানান সেনা কর্মকর্তা।
কার্যক্রম নিষিদ্ধ থাকলেও সামাজিক মাধ্যমে সক্রিয় আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ শেখ হাসিনার সমর্থকরা মাঠেও তারা অরাজকতা তৈরি করতে চায় বলে অভিযোগ উঠেছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিশেষ সতর্ক অবস্থায় রাখা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে। এসবের মাঝেই অভিযোগ উঠেছে সাদেকুল হক সাদেক নামে সেনাবাহিনীর একজন মেজর নৈরাজ্য সৃষ্টি করতে আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দিয়েছেন। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক।
যে এরকম একটা ঘটনার কথা জানার পরে আর্মির হেফাজতেই সে আছে, তদন্তে তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনী প্রচলিত নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
সম্প্রতি এনসিপির কর্মসূচি ঘিরে হামলা সংঘর্ষ হয় গোপালগঞ্জে। ছাত্রদের রাজনৈতিক দলের কর্মসূচি ভণ্ডুলের চেষ্টা করে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের সমর্থকরা। এতে প্রাণহানির ঘটনাও ঘটে। ব্রিফিংয়ে জানানো হয়, প্রাণহানির বিষয়েও চলছে তদন্ত।
আমরা কোনো রাজনৈতিক দলকে বিশেষভাবে কখনো কাউকে সহায়তা করিনি। গোপালগঞ্জ হয়েছে এইটা, এখানে ওই রাজনৈতিক দলের অনেকেরই জীবন নাশের হুমকি ছিল, তাদের জীবন বাঁচানোর জন্যই সেনাবাহিনী সহায়তা করেছে। যখন সেখানে আপনার জীবন নাশের হুমকি ছিল, তখন আত্মরক্ষার্থে আমাদের যে বাহিনীগুলো আপনার আইন শৃঙ্খলা বাহিনী ছিল তারা বল প্রয়োগ করেছে, প্রাণঘাতী কোনো অস্ত্রের ব্যবহার করা হয়নি।
প্রাণহানির ঘটনা অবশ্যই দুঃখজনক, কিন্তু কোন প্রেক্ষাপটে ঘটেছে, কেন ওখানে আইন শৃঙ্খলা বাহিনীকে বল প্রয়োগ করতে হয়েছিল সে ব্যাপারেও সরকারি পর্যায়ে একটি উচ্চ তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
পার্বত্য চট্টগ্রামে কিছুটা অস্থিরতা তৈরি হয়েছে সশস্ত্র গোষ্ঠীর কর্মকাণ্ডে। সেনাবাহিনীর তরফ থেকে জানানো হলো, কেএনএফ আরাকান আর্মির কাছ থেকে অস্ত্র পেলেও নাজুক অবস্থায় আছে। যৌথ বাহিনীর অভিযানও চলমান।
কি ঘটতে যাচ্ছে আগামী পাঁচ ছয় দিনের মধ্যে? এমন প্রশ্নে আতঙ্কের প্রতিধ্বনি খোদ প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলমের কণ্ঠে। আবার অন্যদিকে বৃহস্পতিবার যে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি খবরের যেই শিরোনাম কিংবা নানান গণমাধ্যমে যেভাবে উঠে এসেছে, তাতে গত কয়েক মাসে যে নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রশিক্ষণ নিচ্ছেন, তারা গেরিলা আক্রমণ করতে পারে, তারা সরকার উৎখাতের বিষয়ে তারা বেশ তোড়জোড় করে নামছে, সে বিষয়ে যে খবরটি আমরা পেলাম সেটি নিয়েও অনেক ধরনের প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলো অন্তত আমি একটু উত্থাপন করতে চাই আপনাদের সামনে। আগে আসি প্রেস সচিব সম্পর্কে। তিনি বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের একটি অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে নির্বাচন প্রসঙ্গে বলছিলেন যে প্রধান উপদেষ্টা যথাসময়ে নির্বাচন দিবেন, যেমনটা তিনি সবসময় বলে থাকেন। তো সে প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বললেন যে আগামী পাঁচ ছয় দিন খুবই গুরুত্বপূর্ণ, আগামী পাঁচ ছয় দিনে বোঝা যাবে আমরা কোথায় যাচ্ছি। তার মানে কি আগামী পাঁচ ছয় দিনের মধ্যে বর্তমান সরকারের বিদায়ী ঘণ্টা চূড়ান্তভাবে বেজে উঠতে পারে? আওয়ামী লীগ যে পরিকল্পনা নিয়েছে সেই পরিকল্পনা তারা বাস্তবায়ন করবে, নাকি অন্য কোনো সরকার আসবে? নানান ধরনের প্রশ্ন মানুষের মনে। এখন বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের চারশো ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়ার ষড়যন্ত্রের ঘটনায় ষোলো জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এটি সব গণমাধ্যমে এসেছে এবং বলা হচ্ছে যে প্রশিক্ষণের মূল দায়িত্বে ছিলেন সেনাবাহিনীতে কর্মরত, স্টিল তিনি কাজ করছেন, মেজর সাদিকুল হক সাদেক। এবং সরকার উৎখাতের পরিকল্পনা অনুযায়ী এর আগে রাজধানীর চারটি স্থানে প্রশিক্ষণ চলেছে, সুরক্ষিত একটি স্থানেও নাকি প্রশিক্ষণ দেওয়া হয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বাছাই করা ক্যাডারদের, মানে গণমাধ্যমের খবর অনুযায়ী। এবং সব মিলিয়ে এ পর্যন্ত দুই হাজার পাঁচশো জনকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে। আবার এই প্রশিক্ষণের দায়িত্বগুলো সমন্বয় করছিলেন একজন মেজর। এখন ইনি অন্য কোনো মেজর নাকি যেই সাদিকুল হক সাদেককে আটক করা হয়েছে মেজর সাদেককে, তিনি এটি ঠিক কনফার্ম নই। এবং এই বিষয়টিতে সার্বিক সহযোগিতা করছিল নাকি যুবলীগ, আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা। আর প্রশিক্ষণ সহ সরকারের বিরুদ্ধে তোড়জোড় করে মাঠে নামা বা গেরিলা আক্রমণ ইত্যাদি সব বিষয়গুলো নাকি তত্ত্বাবধান করছিলেন ভারতে অবস্থানরত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এই হচ্ছে মোটা দাগে গণমাধ্যমের খবর। এবং বিষয়টি তখনই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যখন কিনা মেজর সাদেককে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী, একই সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই তথ্যটি স্বীকার করে নিয়েছেন বা নিজের মুখে বলেছেন সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা। ঢাকা সেনা সেনানিবাস অফিসার্স মেসে একটি সংবাদ সম্মেলন ছিল বৃহস্পতিবার, সেখানে তিনি এই বিষয়ে কথা বলেছেন। তিনি যা বলেছেন তা হচ্ছে এরকম যে মেজর সাদিকের বিষয়টি আমাদের নজরে এসেছে, যদিও বিষয়টি তদন্ত তদন্তাধীন রয়েছে, তারপরেও আমি বলবো এরকম একটা ঘটনার কথা জানার পরে সেনাবাহিনী তাকে হেফাজতে নিয়েছে, তার বিষয়ে তদন্ত চলমান রয়েছে। যেহেতু বিষয়টি তদন্তাধীন তাই এ বিষয়ে এর চেয়ে বেশি কিছু তিনি বলতে চাননি। শুরুতেই যে কথা বলছিলাম যে এই যে প্রশিক্ষণের বিষয়টি নিয়ে, সেটি নিয়ে খুবই গুরুতর একটি অনেকগুলো প্রশ্ন উঠতে পারে। প্রথম প্রশ্ন হচ্ছে যে আমি বলছি না যে এগুলো একেবারে গুজব বা গুঞ্জন আকারে একেবারে উড়িয়েও দিচ্ছি না, আবার সত্যতা কতখানি সেটি নিয়েও প্রশ্ন উঠতে পারে। প্রথম প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনীতে কর্মরত একজন মেজর পদে মেজর পদের একজন ব্যক্তিকেই কেন প্রশিক্ষণ দিতে হচ্ছিল? মানে এর চেয়ে আরও ভয়ঙ্কর কোনো প্রশিক্ষণ, গেরিলা আক্রমণের জন্য প্রশিক্ষণ, ট্রেনিং, এগুলো কি দেওয়ার মতন সাবেক কোনো সেনা কর্মকর্তা নেই?
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি কূটনৈতিক বিজয়, জানালেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঐতিহাসিক বাণিজ্য চুক্তি Bangladesh এর জন্য কূটনৈতিক বিজয় বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমরা গর্বের সঙ্গে Bangladesh এর শুল্ক আলোচক দলকে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি ঐতিহাসিক বাণিজ্য চুক্তি অর্জনের জন্য অভিনন্দন জানাই। এটি Bangladesh এর জন্য একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিজয়। আজ শুক্রবার সকালে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শুল্ক হার প্রত্যাশার চেয়ে সতেরো পয়েন্ট কমিয়ে বিশ শতাংশে নামিয়ে এনে আমাদের আলোচকেরা অসাধারণ কৌশলগত দক্ষতা এবং Bangladesh এর অর্থনৈতিক স্বার্থ রক্ষা ও উন্নয়নের প্রতি অটুট প্রতিশ্রুতি প্রদর্শন করেছেন। প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারি মাস থেকে তারা নিরলসভাবে কাজ করে গেছেন এবং শুল্ক অশুল্ক বাধা ও জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়সহ জটিল এক আলোচনার প্রক্রিয়া দক্ষতার সঙ্গে অতিক্রম করেছেন। তারা যে চুক্তিটি অর্জন করেছেন তা আমাদের প্রতিযোগিতামূলক সুবিধা ধরে রেখেছে, বিশ্বের বৃহত্তম ভোক্তা বাজারে প্রবেশাধিকারের সুযোগ বৃদ্ধি করেছে এবং আমাদের মৌলিক জাতীয় স্বার্থ রক্ষা করেছে। প্রফেসর ইউনূস বলেন, এই অর্জন শুধু Bangladesh এর বৈশ্বিক অঙ্গনে ক্রমবর্ধমান শক্তিকে তুলে ধরে না, বরং আরও বৃহত্তর সুযোগ তৈরি করে, দ্রুত প্রবৃদ্ধি এবং স্থায়ী সমৃদ্ধির দরজা উন্মোচন করে। Bangladesh এর ভবিষ্যৎ নিঃসন্দেহে উজ্জ্বল। আজকের এই সাফল্য আমাদের জাতির দৃঢ়তা ও আরও শক্তিশালী অর্থনৈতিক ভবিষ্যতের সাহসী দৃষ্টিভঙ্গির এক শক্তিশালী প্রমাণ। প্রসঙ্গত, গত ফেব্রুয়ারি থেকে Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুরু হওয়া শুল্ক ও অশুল্ক বাধা, নিরাপত্তা এবং বাণিজ্যিক সুবিধা নিয়ে দীর্ঘ ও জটিল আলোচনার পর এই চুক্তি সই হয়।